সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব ঝিনাইদহের মহেশপুর সীমান্তে ঘটে যাওয়া এক মর্মান্তিক ঘটনার বিষয়ে, যেখানে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে গুলিবিদ্ধ হয়েছেন এক বাংলাদেশি যুবক। কি ঘটেছিল সেই রাতে, কেন গুলি চালানো হলো, কি বলছে বিজিবি ও হাসপাতাল কর্তৃপক্ষ, সব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার কুসুমপুর সীমান্তে বিএসএফ এর গুলিতে আহত হয়েছেন রিয়াজ নামের এক যুবক। জানা গেছে, বৃহস্পতিবার রাতে নিজ জমির পানি নিষ্কাশনে গেলে তাকে লক্ষ্য করে গুলি চালায় বিএসএফ। প্রত্যক্ষদর্শীরা জানান, গুলির শব্দে স্থানীয় লোকজন মাঠে গিয়ে রিয়াজকে অচেতন অবস্থায় উদ্ধার করে তাকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করে। জানা যায়, একটি গুলি কিডনির পাশ দিয়ে ঢুকেছে। বর্তমানে তিনি ঢাকায় উন্নত চিকিৎসাধীন। যদিও বিজিবির পক্ষ থেকে বলা হয়েছে তাদের কাছে এ ধরনের কোনো গুলিবিদ্ধ হওয়ার খবর নেই। আপনারা কি মনে করেন, সীমান্তে এমন ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে কি পদক্ষেপ নেওয়া উচিত? মতামত দিন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।